বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে একটা paka aam diye bora recipe share করব। দেখুন এইরকম হবে বড়াটা, আর খেতেও খুব দুর্দান্ত লাগে বন্ধুরা। তা চলুন বন্ধুরা, আমি কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা, বড়া বানানোর জন্য আমি এখানে দুটো হিমসাগর আম নিয়েছি। দেখুন একদম পাকা হিমসাগর আম লাগবে, কিন্তু টক হলে হবে না বন্ধুরা, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো আমি এখন আমগুলো একটা ছুরির সাহায্যে কেটে নেব। প্রথমে মুখটা কেটে এইভাবে বাদ দিয়ে দেব। এইভাবে মুখটা কেটে বাদ দিয়ে দিতে হবে। দিয়ে সাইড দিয়ে সাইড দিয়ে দেখুন একদম হলুদ হয়ে গেছে পেকে একদম। এরকম পাকা দেখে নেবেন আপনারা বন্ধুরা। আমের বড়া বানাতে গেলে কিন্তু পাকা দরকার, আর মিষ্টি হওয়া তো চাই বন্ধুরা। তো এইভাবে আমি কেটে নিলাম। সাইড দিয়ে এরকমভাবে কাটবো, আর একটা ছোট স্পুন দিয়ে এর পাল্পগুলো বার করে নেব বন্ধুরা। এইভাবে পাল্পগুলো বার করতে হবে বন্ধুরা। একদম পাকা আম নেবেন আপনারা, আগেও বলেছি এখনও বলছি, এরকম পাকা হওয়া চাই আর মিষ্টি হতে হবে। তাই হিমসাগর আম নিলে ভালো হয়, বা আরও ভালো ভালো আম পাওয়া যায়, আম্রপল্লী পাওয়া যায়। যে আমের মিষ্টি হবে সেই আমটা নেবে। তো বন্ধুরা, এইভাবে আমি পাল্পগুলো সব বার করে নিলাম। আর এই পাল্পগুলো এখন একটা আমি একটা মিক্সারের মধ্যে দিয়ে এটা আর দেবো একটু চিনি দেবো বন্ধুরা, দিয়ে এটা একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। চিনিটা আমি দিলাম কেন, তাহলে চিনিটাও এর সাথে মিক্স হয়ে যায় বন্ধুরা। তো হয়ে গেছে আমার একটা মিক্সিং বলের মধ্যে আমি এখন এই দেখুন ঢেলে নিলাম এইভাবে। চিনি আর আমের পালটা একসাথে মিশিয়ে কি দারুণ একটা পেস্ট তৈরি হয়েছে দেখুন বন্ধুরা। এইভাবে আমি রেডি করে নিলাম। আর বন্ধুরা, এর মধ্যে আমি দেব এক কাপ ময়দা দিয়ে দেব। বড় কাপের ময়দা দিলাম, এই কাপের হাফ কাপ দিয়ে দেবো বন্ধুরা সুজি দেব। এই কাপের হাফ কাপ দিয়ে দিলাম সুজি। সুজিটা দিলে কী হয় বন্ধুরা, মুচমুচে ভাব হবে। সবসময় আপনারা সুজি একটু দেবেন, বা এর পরিবর্তে আপনারা চিড়ে ব্যবহার করতে পারেন। আর একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে মিষ্টি, যে কোনো মিষ্টিতে লবণ দিলে তার টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যায় বন্ধুরা। দিয়ে এখন ভালো করে এইভাবে ফেটিয়ে নেব বন্ধুরা। ময়দা সুজিটা এইভাবে ভালো করে মাখাতে হবে বন্ধুরা ব্যাটারটাকে এইভাবে মাখাতে। দেখুন বন্ধুরা, মাখানো হয়ে গেছে। তো আমি এখন একটু গাঢ় হয়েছে, আমি একটু দুধ দেবো, একটু রুম টেম্পারেচারে থাকা একটু লিকুইড দুধ দিয়ে আবারও একটু ভালো করে এটা পাইল করে নেব বন্ধুরা। এটা স্মুথ ব্যাটার বানাতে হবে বন্ধুরা।
একটু টাইট হয়েছিল তাই আমি একটু দুধ দিয়ে দিলাম। দিয়ে এইভাবে আবারও বেশ করে ভালো করে এটা আমি মাখাবো এইভাবে। আপনারা চাইলে হাত দিয়েও মাখাতে পারেন, হাত দিলাম না। দেখুন হয়েছে। এখন দেবো বন্ধুরা একটু এলাচ গুঁড়ো দিয়ে দেবো। এলাচটা আপনারা কিন্তু মাস্ট দেবেন বন্ধুরা, তাহলে কিন্তু একটা দারুণ একটা গন্ধ ছাড়বে এলাচের গন্ধ। দিয়ে আবারও আমি ভালো করে এইভাবে ফাটিয়ে নিচ্ছি বন্ধুরা। দেখুন কি দারুণ একটা স্মুথ ব্যাটার তৈরি হচ্ছে দেখুন বন্ধুরা। আর কালারটা কি দারুণ হয়েছে, আম দেওয়া হয়েছে যেহেতু তাই দারুণ একটা কালার এসছে বন্ধুরা। তো আমি এখন এটা রেস্টে রেখে দেবো বন্ধুরা, যেহেতু সুজি দেওয়া আছে সুজিটা একটু ফুলবে, তাই আমি এটা রেস্টে রেখে দেবো কয়েক মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম বন্ধুরা। একটা ঢাকা চাপা দিয়ে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো বন্ধুরা। দশ মিনিট পরে ফিরে এলাম বন্ধুরা। দেখুন কি দারুণ একদম স্মুথ হয়ে গেছে ব্যাটারটা। আবারও একটু এইভাবে ফাটিয়ে নেব, নিয়ে বন্ধুরা দেখুন একদম রেডি হয়ে গেছে ব্যাটারটা। তো চলুন বন্ধুরা এখন আমি এগুলো বড়ার আকারে ভেজে নেব। আমার ব্যাটারটা একদম রেডি, একদম রেডি হয়ে গেছে। তো এখন ভেজে নেব। তো ভাজার জন্য আমি একটা ননস্টিক বসিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি তেল দিয়ে দেবো। সাদা তেল দিয়ে আমি ভাজবো, যেহেতু সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দিয়ে ভাজলেই বেটার বন্ধুরা। আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও ভাজতে পারেন। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি বড়ার আকারে এরকম দিয়ে দিয়ে ভেজে নেব বন্ধুরা, গোল গোল। আমি একটু ছোটো সাইজ করছি, আপনারা চাইলে একটু বড় বড় করে ভাজতে পারেন। এইভাবে আমি সবগুলো ভেজে নেব বন্ধুরা। আর কী দারুণ দেখতে লাগে দেখুন বন্ধুরা। আপনারা একবার এইভাবে বন্ধুরা ট্রাই করতে পারেন, খেতে কিন্তু খুবই দারুণ লাগে, দারুণ খেতে লাগে। তো এইভাবে আমি দিয়ে দিলাম। এখন আমি এগুলোকে ভেজে নেব, উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা এইভাবে ভেজে নিলাম উল্টে পাল্টে ভালো করে দু সাইড এইভাবে ভেজে নিয়েছি। এখন আমি এইগুলো আর একটু ভেজে তুলে নেব বন্ধুরা। আর কি দারুণ একটা গন্ধ ছাড়ছে বন্ধুরা, ভাজতে ভাজতে একটা দারুণ গন্ধ পাওয়া যায়। তো আমি এখন তুলে নেব একটা প্লেটে। দেখুন এরকম হবে। এখন আমের সিজন বন্ধুরা, আপনারা কিন্তু একবার ট্রাই করতে পারেন। বাজারে প্রচুর আম পাওয়া যাচ্ছে, দেখুন কি দারুণ। আপনারা কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন আমের এই বড়া ভাজাটা, খেতেও কিন্তু সেই লাগে বন্ধুরা।
অনেক বন্ধু কিন্তু অলরেডি পোস্ট করেছে, আমিও করলাম। আপনারা কিন্তু সবাই কিন্তু একবার করে সবাই বানান এই আমের বড়াটা, খেতে কিন্তু খুবই দারুণ লাগে। দেখুন বন্ধুরা, আমি তুলে নিলাম, আবারও দিয়ে দেব, সেমভাবে সবগুলো ভেজে নেব। এইভাবে আমি সবগুলো বড়াগুলো ভেজে নেব বন্ধুরা। যেমন দেখতে তেমন খেতে লাগে। আপনারা কিন্তু ময়দার পরিবর্তে চিড়ে দিয়েও বানাতে পারেন, চিড়ে দিয়ে বানালে কিন্তু খুবই আরও ভালো হয় বন্ধুরা। দেখুন এইভাবে আবারও আমি ভেজে নিলাম, আবারও তুলে নেব এইভাবে, সবগুলো এইভাবে ভেজে নেব। দেখুন কি দারুণ লাগছে বন্ধুরা দেখতে দেখতে। দেখুন দেখুন বন্ধুরা, সার্ভ করে দিলাম। তাহলে কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে বিদায় নেই আজকের মতন, বাই বাই, টাটা।